কাঠির রং কি? লাল, তাই না? আপনারা সবাই সুন্দর সুন্দর লাল রঙের মিস্টার নুডলসের কি পরে আছেন? গেঞ্জি পরে আছেন, তাই না? আচ্ছা, এই লাল রঙের জাদুর কাঠিটাকে আমি এখানে রাখছি। বলছি এক, বলছি দুই, বলছি তিন। আজকের আয়োজন আপনাদের সবাইকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি অনেক অনেক, কেমন? সবাইকে অনেক অনেক ফুলের শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের এই আয়োজনটাকে শুরু করছি, ঠিক আছে? আচ্ছা, আমি আসলে জাদুকর কি করে হলাম সেটা একটু আপনাদেরকে বলি, ঠিক আছে? আমি যখন ছোট ছিলাম আমি এক বিখ্যাত জাদুকরের জাদু দেখেছিলাম। সেই জাদুকরের জাদু দেখে আমিও চিন্তা করেছিলাম আমি একদিন জাদুকর হব। তাই জীবনের প্রথম মঞ্চে দাঁড়িয়ে আমি সেই জাদুকরের মতো এরকম একটা পালক আর এরকম একটা কাগজ জোগাড় করে নিই। দেখতে পাচ্ছেন আপনারা? হলুদ রঙের পালকটিকে এইভাবে কাগজে মুড়িয়ে নিয়ে আমি আমার দর্শকদেরকে বলেছিলাম, হয়ে যাক একটা জোরে হাততালি। না না, আমি আপনাদের বলিনি তো, আমি আমার প্রথম দর্শকদেরকে বলেছিলাম, কেমন? এরপরে যখন আমি ম্যাজিক করি তখনই কিন্তু পালকের রংটা এইরকম পাল্টে যেতে পারে, তাই না? পাল্টে গেছে না? ও, আসলে আপনারা তো ম্যাজিক করেননি তাই পাল্টায়নি। সবাই হাতটাকে উপরে তুলতে হবে, ছোট্ট বন্ধুরা। তুলেছেন? আমার সাথে ম্যাজিক করেন, বলেন 1 2 3, মিস্টার নুডলস অ্যামেজিং ডে বললে কিন্তু সত্যি সত্যি পালকের রংটা এরকম পাল্টে যায়। এরপর থেকে আমি আর কখনোই দেরি করতাম না। আমি মঞ্চে উঠেই সাথে সাথে বলতাম 1, বলতাম 2, বলতাম 3, আর কি বলতাম শুনতে পাচ্ছি না। হ্যাঁ, বললে সত্যি সত্যি পালকের রংটা এরকম পাল্টে যেতে পারে। আর আজ যদি ম্যাজিকটা আমি না জানতাম তাহলে সবচেয়ে বড় দুর্ভাগ্য অপেক্ষা করতো আমার জন্য, আমাকে এরকম পালক আর এরকম কাগজ হাতে দাঁড়িয়ে থাকতে হতো। তাই আপনাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আচ্ছা, আপনাদের ম্যাজিক কেমন লাগছে?